আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, আসসালাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় শেয়ার করব। বিষয়টা হলো, দুনিয়ার মধ্যে সবচেয়ে এখন বর্তমানে বেশি অবহেলিত হলো মসজিদের ইমাম সাহেবগণ, যাদের হাদিয়া অনেক কম। বিশেষ করে এমন হাদিয়া তারা পায় যে হাদিয়া দ্বারা তাদের স্ত্রী সন্তানদেরকে সন্তুষ্ট করতে পারে না। দুঃখের সাথে বলতে হয়, একটা ইমাম সাহেবের মসজিদে হাদিয়াও কম, কিন্তু মানুষের কথা শোনা লাগে অনেক বড় বড়। এমন মানুষ আছে যারা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ইমাম সাহেবকে বেতন দিয়ে প্রায় কয়েক হাজার টাকার কথা শোনায়। এটাই সবচেয়ে একটা কষ্টকর বিষয় ইমাম সাহেবদের জন্য। যে জন্য আমি বলবো, যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা বিশেষ করে একজন মসজিদের ইমাম সাহেব হলো অনেক সম্মানিত এক ব্যক্তি। মসজিদের ইমাম সাহেব যে কেউ হতে পারে না, আল্লাহ তাআলা যাকে নির্বাচন করে সেই একমাত্র দিনের ব্যাপারে দিনের নেতা হতে পারে। সকলকে আল্লাহ তাআলা দিনের নেতা বানায় না। তো মসজিদের ইমাম সাহেব হলো একজন দিনের নেতা, মসজিদের ইমাম সাহেব হলো ইসলামের এক নেতা এবং এলাকার এক নেতা। তো এই হিসাবে ইমাম সাহেবকে নেতা হিসেবে রাখা হয় না। তো আপনারা যারা বোঝেন, আপনাদের যাদের জ্ঞান বুদ্ধি আছে, আপনারা দয়া করে ইমাম সাহেবদের যে সম্মানটা প্রাপ্যটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।